Four into seven news Bengal আপনারা দেখছেন। আজ চোদ্দই ডিসেম্বর, এই মুহূর্তে আমি রয়েছি টালা পার্কের সামনে, যেখানে কলকাতা কর্পোরেশনের পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূলের যুব কংগ্রেসের পক্ষ থেকে এখানে অনুষ্ঠিত হচ্ছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য টেস্ট পেপার ও দুস্থদের জন্য কম্বল ও সোয়েটার বিতরণের এক বিশেষ কর্মসূচি। আসুন দেখে নিন তারই কিছু মুহূর্ত।
সামাজিক দায়বদ্ধতায় মানব সেবায় এগিয়ে এলো কলকাতা কর্পোরেশনের পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সদস্যরা। এই ওয়ার্ডের পৌরপিতা এক নম্বর বড় চেয়ারম্যান তরুণ সাহার তত্ত্বাবধানে ও এই ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে সমাজসেবায় এলাকার দুস্থ মানুষের হাতে শীত বস্ত্র, কম্বল ও শিক্ষার্থীদের মাধ্যমিকের টেস্ট পেপার বিতরণ করা হলো। সমাজে দুস্থদের পাশে থাকার অঙ্গীকারে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও বড় চেয়ারম্যান তরুণ সাহা, প্রাক্তন বিধায়িকা মালা সাহা, উত্তর কলকাতা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু সহ এই পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌভিক মণ্ডল, অমিত মুখার্জি, অভিষেক কর্মী, সজল ভৌমিক, রাজা গুহ, মহিলা তৃণমূলের সভাপতি সবিতা সাহা সহ অন্যান্যরা।
মূলত কম্বল প্রদান এবং যে বাচ্চারা ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ পরীক্ষা দিচ্ছে তাদের জন্য টেস্ট পেপার প্রদান, এই কর্মসূচির মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করেছি মানুষের পাশে থাকার। কারণ শীত থেকে তো আস্তে আস্তে প্রতিদিনই কিছু না কিছুভাবে শীতের একটা প্রকোপ আসছে, সেই প্রকোপের মধ্যে মানুষ যাতে, প্রান্তিক মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে সেই ব্যবস্থা আমরা করেছি। তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের নেতৃত্বে এটা কর্মসূচিটা হয়েছে এবং ভাবতে ভালো লাগছে যে বহু মানুষ এসছেন, তাদের হাতে আর ইতিমধ্যেই আমরা বহু মানুষকে তাদের দ্রব্য তুলে দিতে পেরেছি, তাদের প্রয়োজনীয় জিনিস তুলে দিতে পেরেছি এবং দেখছেন তো এখনও মানুষ ভিড় করে দাঁড়িয়ে আছেন, আরও কিছু নেতৃত্ব আসছে, তাদের মাধ্যম দিয়ে আমরা এটা প্রদান করব। মানে এই ধরনের কর্মসূচি আজ নতুন নয়, দীর্ঘদিন ধরে যবে থেকে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়েছে তবে থেকে আপনারা দেখেছেন সমাজ সেবামূলক কাজে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কোথাও কোনো কার্পণ্য নেই। এবং আমাদের নেত্রী বারবার একই কথা বলেন, আগে মানুষের সেবা করো তারপর দল করবে। মানুষের সেবার থেকে বড় দল করার কিছু হতে পারে না। মানুষের সেবা করতে গিয়ে যে যেভাবে আমরা মানুষের সমর্থন পেয়েছি আগামী দিনেও পাবো এই বিশ্বাস আমাদের আছে। মানুষের প্রয়োজনে মানুষের পাশে আমরা থাকছি।
কিছু নেই। পাঁচ নম্বর সব সময় সব বিষয় অগ্রণী ভূমিকা গ্রহণ করে। আজকে পাঁচ নম্বর ওয়ার্ডে যুব যুব সংগঠক যারা, যুব কর্মী যারা, তারা নিজেদের উদ্যোগেই এবং সর্বোপরি তাদের মাথার ওপর আশীর্বাদ আছে তরুণ সাহা।
এবং আমরা যাকে দেখে অনুকরণ করে চলি, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে আজকে তৃণমূল যুব কংগ্রেস এখানে কম্বল বিতরণ, বস্ত্র বিতরণ, টেস্ট পেপার বিতরণ, বিভিন্ন গঠনমূলক উন্নয়নমূলক কাজের মধ্যে দিয়ে পালন করছে এবং সকলকে খুশি করা খুশি হচ্ছে তারা তাদের এই প্রয়োজনীয় জিনিস পাওয়ার জন্য। প্রচণ্ড শীত, এই সময় কম্বল একান্ত দরকার, টেস্ট পেপার একান্ত দরকার যারা পরীক্ষা দেবে, এবং বস্ত্র দরকার, বাচ্চারা বস্ত্র পাবে। সমস্তই প্রয়োজনীয় জিনিস তারা দিয়ে প্রত্যেককে খুশি করছে শীতের দিনে, প্রখর শীতে। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে তারা এই অনুষ্ঠান করছে। সকলকে আমার আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকুন।
দেখো, সর্বদা আমাদের দল একটা কথাই শেখায়, শুধু ঝান্ডা নিয়ে রাজনীতি করা না। আমরা প্রত্যেকটা সময় আমাদের নেত্রী একটাই মেসেজ আমাদের কাছে দেয়, তোমরা মানুষের পাশে থেকে দলের ঝান্ডা হাতে নিতে হবে। দলের ঝান্ডা নিয়ে মানুষের পাশে যাওয়া না, মানুষকে নিয়ে দলের ঝান্ডাটা হাতে নাও। তার মানে আমাদের কাজই হচ্ছে সমাজ ঠিকমতো কাজকর্মগুলো। তা আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা অঞ্চলে আমি ধন্যবাদ জানাবো সৌভিককে, তার কারণ তার এই এই ধরনের আরও ছোটো ছোটো কাজও করে এবং সবচেয়ে বড় ওর মাথার উপরে রয়েছে ও রাজনৈতিক অভিভাবক তরুণ সাহা। যেই ধরনের মানুষ আমরা কি হয়, প্রত্যেকে আমাদের নিজস্ব একটা লিডার থাকে, নিশ্চয়ই আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, তবুও আমরা লোকাল একটা লিডারশিপের নেতৃত্বে আমরা দল করে থাকি। তা আমার মনে হয় সঠিক লিডার পেলে সঠিক কর্মী তৈরি হয়। নিশ্চয়ই নেত্রী আমাদের আমাদের সেই বার্তা দেয়, কিন্তু আমাদের এটাই মানুষের পাশে থাকার বার্তা। সে যখনই হোক, শীত বর্ষা, আর আমরা ছাড়া মানুষের পাশে অন্য রাজনৈতিক দলকে খুঁজে পাবেন না। দেখুন, এসআইআর নিয়ে আপনি বিএলওদের কাছে যান, দেখবেন ওই রাতের বেলা অন্ধকারে ছাপ মেরে চলে গেছে, কিন্তু আমাদের লোকগুলো বিএলওদের কাছে ওই ফর্ম জমা দিতে যায়নি, আগে বাড়ি বাড়ি যে স্ক্রুটনি করেছে কার নেই, কার আছে, কেন নেই, তাদের কি করে কাগজ জোগাড় করে দেওয়া যায়, কীভাবে তাদের সহযোগিতা করা যায়, কীভাবে তাদের সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার দু হাজার দূর থেকে বের করে দেওয়া যায়, যদি এখানকার লোক কাকদ্বীপে থাকে কাকদ্বীপের পার্টটা কী করে অনলাইনে বের করে দেওয়া যাবে, এই সহযোগিতা আমাদের কর্মীরা করে। আর বাদ বাকি দুটো দল, একটা তো শূন্য হয়ে গেছে শুধু, আর একটা দল তো সোশ্যাল মিডিয়ায় ওই একটা জাতির ধর্ম, একটা ধর্মীয় জিহাদ নিয়ে বেঁচে আছে, আমি জানি না। তাই সুতরাং আমাদের নেত্রী শেখায়, এবং আমরা যুব বলে, ছাত্র বলে, মহিলা বলে না, আমাদের দলের আমাদের নেত্রীর শেখানো পথ, আমাদের সিনিয়র নেতারা সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের পাশে দাঁড়ানো, এটাই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে আমরা মনে করি।
আজকে পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস এই যে মহতি উদ্যোগটা নিয়েছে, কেন মহতি বলছি, আজকে শীতকাল, ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ, এই শীত পড়তে না পড়তে আমরা আজকে যে উদ্যোগটা নিয়েছি সংগঠনের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে সমস্ত মানুষের শীত বস্ত্রের প্রয়োজন অথচ তাদের পরিমিত সেই কম্বল বা শীতের সেই জামা কাপড় নেই, তাদেরকে আমরা কিছু মানুষকে সোয়েটার দিয়েছি, কিছু মানুষকে কম্বল দিয়েছি। আর সর্বোপরি শিক্ষার ক্ষেত্রে আমরা যেটা দিয়েছি মাধ্যমিক স্টুডেন্টদের, আমাদের যতটা নলেজে আছে তাদেরকে আমরা টেস্ট পেপার দিয়েছি। আসলে এইগুলো সবই হচ্ছে সিম্বলিক। আমরা সারাক্ষণ কিছু সামাজিক কর্মকাণ্ডের মধ্যে থাকি। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা আমাদের নির্দেশ দিয়েছেন, যে পথে শিখিয়েছেন, এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পথ আমাদের দেখাচ্ছেন সেটা হচ্ছে সমাজসেবা করার, তার সাথে রাজনৈতিক যে আমাদের পথ চলা সেটা থাকবে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে প্রোগ্রামটা নিয়েছি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।